মুমিন মাত্রই কম বেশি ইবাদত করে, কিন্তু সবাই ইবাদত কবুলের ব্যাপারে চিন্তা করে না। আবার অনেকেই ইবাদত বিশুদ্ধ হচ্ছে কিনা সে ব্যাপারে সচেতন থাকেন। একই সঙ্গে আল্লাহর কাছে ইবাদত কবুলের প্রত্যাশাও করেন। এখানে আমরা দেখে নেব ইবাদত কবুল হলো কিনা বোঝার মাধ্যমগুলো। এক নম্বর, আমল কবুল না হওয়ার ভয়। ওরা যে কোনো এবাদতের পর অন্তরে কবুল না হওয়ার ভয় সৃষ্টি হওয়া ইবাদত কবুলের অন্যতম মাধ্যম। তাই মহান আল্লাহ তাআলার ইবাদত করতে হবে যত্ন সহকারে, খুশু খুজুর সঙ্গে। আর পরিপূর্ণ খুশু খুজু আনতে হলে অবশ্যই এবাদতটি সঠিক হচ্ছে কিনা, তা আল্লাহর কাছে কবুল হবে কিনা এ ব্যাপারে নিজেদের অন্তরে ভয় থাকতে হবে। এবং নিজের আমলকে ছোট করে দেখা। নিজের আমলকে ছোট করে দেখার অর্থ হলো নিজে আমল নিজেই উচ্ছ্বসিত না হওয়া কিংবা আমল করে তার উপর অহংকার না করা। মহান আল্লাহ তাআলা শুধুমাত্র মানুষের শরীরে যতগুলো নেয়ামত দিয়ে রেখেছেন, সারা জীবন আমল করেও সেগুলোর যথাযথ হক আদায় করা সম্ভব নয়। তাছাড়া আমল নিয়ে অহংকার করলে আমলের সওয়াব বিনষ্ট হয় এবং এর কারণে নেক আমলে অলসতা চলে আসে। তাছাড়া হাদিসে ভাষ্যমতে আল্লাহ অনুগ্রহ ছাড়া শুধু নিজের আমল দিয়ে নাজাত পাওয়া সম্ভব নয়। তাই ইবাদত করার পর বেশি কিছু করে ফেলেছি এমনটা করা যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কচ্ছিন কালও তোমাদের কাউকে নিজের আমল নাজাত দেবেন না। তারা বললেন, হে আল্লাহ রাসূল, আপনাকেও না? তিনি বললেন, আমাকেও না, তবে আল্লাহ তাআলা আমাকে রহমত দিয়ে ঢেকে রেখেছেন। তোমরা যথারীতি আমল করে নৈকট্য লাভ করো। তোমরা সকালে, বিকেলে এবং রাতের শেষ ভাগে আল্লাহর ইবাদত করো, তাহলে তোমরা আল্লাহর প্রিয় হতে পারবে। নেক আমলের সুযোগ পাওয়া মহান আল্লাহ যাদের প্রতি দয়া করেন তারাই বেশি বেশি নেক আমলে আত্মনিয়োগের সুযোগ পান। অতএব ইবাদতের পর ইবাদত করার সুযোগ পেলে বুঝতে হবে আমলগুলো আল্লাহর কাছে কবুল হচ্ছে। ইবাদতের প্রতি ঝোঁক তৈরি হওয়া ইবাদত কবুল হওয়ার এটাও একটি চিহ্ন যে ইবাদত করতে আগ্রহী হওয়া, গুনাহ হতে অনাগ্রহ সৃষ্টি হওয়া, ইবাদতের প্রশান্তি খুঁজে পাওয়া। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের চিত্ত প্রশান্ত হয়, জেনে রেখো আল্লাহর স্মরণে চিত্ত প্রশান্ত হয়।
ইবাদত কবুল হওয়ার আশা করা আল্লাহর ভয় এবং তার রহমতের আশা বান্দাকে সঠিক পথে পরিচালিত করে। শুধু ভয় মানুষের হতাশা বাড়ায়, মানুষকে বেপরোয়া করে তুলতে পারে। আর যখন আল্লাহর প্রতি ভয় ও আল্লাহর রহমতের আশা ঈমান বৃদ্ধি পায়, যা ইবাদত কবুলে সহায়ক ভূমিকা রাখে। মহান আল্লাহ তাআলা জাকারিয়া আলাইহিস সালাম ও তার স্ত্রীর ব্যাপারে বললেন, তারা সৎ কাজে প্রতিযোগিতা করত।